আচ্ছা ভানু, তোমার কি এই জায়গাটার কথা মনে আছে?
কেন মনে থাকবে না? আজ থেকে প্রায় চার বছর আগে তুমি আমাকে এখানে এনে প্রপোজ করলে। সেই স্থান কি কখনো ভোলা যায়?
সত্যি সেই দিনগুলো কত সুখের ছিল। এমনও দিন গিয়েছে তোমাকে এক নজর না দেখলে আমার যেন দিন কাটেনি। বড় অস্থির অস্থির লাগত।
তুমি তো খুব লাজুক ছিলে। আমাকে সেই অনার্সের প্রথম বর্ষ থেকে পছন্দ করো, কিন্তু কখনো বলতে পারোনি।
আমি তো আর তোমার মতো শহরে বড় হইনি, সহজ সরল গ্রামের ছেলে, তাই একটু লাজুক ছিলাম।
হ্যাঁ, তুমি লাজুক ছিলে, কিন্তু ক্লাসে লুকিয়ে লুকিয়ে আমাকে দেখতে, আর আমার বান্ধবীরা আমাকে তোমার নাম বলে বলে টিপ্পনি কাটত।
আমার বন্ধুরাও আমাকে তোমার নাম বলে বলে লজ্জা দিত। তারপর তোমার বান্ধবীরা ও আমার বন্ধুরা মিলে আমাদেরকে এখানে নিয়ে আসে, আর তারা চলে যায়।
আমিও প্রথম প্রথম তোমাকে গ্রাম্য ক্ষেত ভাবতাম, কিন্তু আস্তে আস্তে তোমার সরলতা আমাকে মুগ্ধ করে।
ওরা চলে যাওয়ার পর হঠাৎ তুমি আমার হাত ধরলে, তখন যেন আমার শরীরে এক হাজার ভোল্টের শর্ট লাগল।
তখন তো তুমি আমার দিকে তাকিয়ে থাকতে পারোনি। তখন আমি তোমাকে আস্তে আস্তে স্বাভাবিক করলাম। তখন তুমি আমার হাতে হাত রেখে আমাকে প্রপোজ করলে।
হ্যাঁ সত্যি সেই দিনটি আজও আমার মনে হলে নিজে নিজে হেসে উঠি।
আমিও ভাবি এত তাড়াতাড়ি কিভাবে দিনগুলো চলে গেল।
চলো উঠি, সন্ধ্যা হয়ে এলো।
হ্যাঁ, চলো।